আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে চলে আসলাম গাজীপুর রাজেন্দ্রপুর সেনানিবাসে। এখান থেকে আমি আজকে ঢাকা যাব। সাধারণত গাজীপুর থেকে ঢাকা যেতে তিন থেকে চার ঘন্টা সময় লাগে। আমি আজকে মাত্র পঞ্চান্ন মিনিটে কিভাবে ঢাকা যাবেন তা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব এবং কোথায় থেকে যাবেন তা বিভিন্ন গাইডলাইন আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল সবার কাছে। আসসালামু আলাইকুম দর্শক, রাজেন্দ্রপুর সেনানিবাস থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি আজকে চলে আসলাম রাজেন্দ্রপুর সেনানিবাসে। এখান থেকে আমি আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাব, ঢাকা যাব। সাধারণত গাজীপুর থেকে ঢাকা যেতে তিন থেকে চার ঘন্টা লাগে। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র পঞ্চান্ন মিনিটে আপনারা ঢাকা যেতে পারবেন। তো আমার পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল সবার কাছে। আমি চলে আসলাম জয়দেবপুর রেল স্টেশনে। এখান থেকেই আমি আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো আমি প্রথমেই আমরা আমি আর আমার খালাতো ভাই আমরা দুজন দুটা টিকিট কেটে নিলাম। পঞ্চা পাঁচচল্লিশ টাকা করে দুইটা টিকিট নব্বই টাকা নিল আমার কাছ থেকে। আর যদি লোকাল train হতো তাহলে বিশ টাকা করেই টিকিট পাওয়া যেত। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। ইতিমধ্যে আমাদের train চলে আসলো। আমরা এখন ট্রেনে উঠে যাব। আমরা ট্রেনে উঠে যাব এবং রওনা রওনা হয়ে যাব ঢাকার উদ্দেশ্যে। তো আমরা উঠে গেলাম ট্রেনে। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমাদের train চলতে শুরু করে দিল ঢাকার উদ্দেশ্যে। যেতে যেতে আমরা পথের ধারের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য এবং মনোরম দৃশ্য দেখছি, যা খুবই মনোরম মনোমুগ্ধকর, যা দেখলে খুবই ভালো লাগে। রেল লাইনের পাশে অনেক বাড়িঘর দেখতে পাচ্ছি। জানি না এই বাড়িগুলোতে থাকার অনুভূতি কিরকম হয়। ইচ্ছে আছে একদিন থেকে দেখার। কেউ যদি থেকে থাকেন এখানে তাহলে জানাবেন অনুভূতিটা কিরকম। তো আমরা যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে এবং বিভিন্ন দৃশ্য দেখছি। এখানে বড় একটা ঝিল দেখতে পাচ্ছি। আর ঝিলের মাঝখানে উঁচু উঁচু দালান কোঠা দেখা যাচ্ছে ঝিলের পাড়ে এবং বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি এবং বিভিন্ন বাড়িঘর দেখছি, বিভিন্ন ছোট দোকানপাট দেখতে খুবই ভালো লাগছে। সম্পূর্ণ আলাদা একটা অনুভূতি। যারা একদম নতুন রেল ভ্রমণ করেন তারাই বুঝতে পারবেন এই অনুভূতিটার কথা। যারা সবসময় করেন তাদের কাছে হয়তো এটা নিত্যদিনের একটা অনুভূতি হয়ে গেছে, একটা কাজ হয়ে গেছে। এখানে আমরা এখন টঙ্গী স্টেশন পার হয়ে যাচ্ছি। এখানে টঙ্গী স্টেশনে আমাদের train থামবে না, অনেক যাত্রী দাঁড়িয়ে আছে, মনে হয় কোনো একটি train আসবে, ওনারাও কোথাও না কোথাও যাবে।
তো আমরা চলে আসলাম এয়ারপোর্ট স্টেশনে। এখান থেকেও আমাদের train ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। আমরা এখন চলে যাব এখান থেকেই তেজগাঁ স্টেশনে। হয়তো সেখানে আমাদের train কিছুক্ষণ থামতে পারে, তারপর আবার আমাদের গন্তব্যে আমরা যাচ্ছি এবং কুড়িল বিশ্ব রোডের পাশ দিয়ে যাচ্ছি এবং বিভিন্ন সৌন্দর্য দেখছি। আসলে রাস্তা দিয়ে গেলে এই সৌন্দর্য উপভোগ করা সম্ভব হয় না, এরকম অনুভূতিও পাওয়া যায় না, যা খুবই আলাদা। এটা শুধু রেল ভ্রমণেই পাওয়া যায়। আমাদের পাশে সম্ভবত এটা ক্যান্টনমেন্টের দেওয়াল। আমরা চলে আসলাম তেজগাঁ। এখানে আমাদের train কিছুক্ষণ দাঁড়ালো এবং আরেকটি train চলে আসলো, আমাদের পাশ দিয়ে চলে গেল এবং আমাদের ট্রেনও ইতিমধ্যে চলতে শুরু করে দিল, আমরাও চলতে শুরু করে দিলাম। আমরা চলে আসলাম খিলগাঁও এবং খিলগাঁও আমাদের train থামলো এবং আমরা খিলগাঁ নেমে গেলাম। আমরা যেহেতু মালিবাগ যাব তাই খিলগাঁই নেমে গেলাম। তো সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম।